Hello friend, welcome to Eat and Repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে সপ্তাহের শুরুতেই নিয়ে চলে এসেছি একটা ব্রেকফাস্ট থালি। আর আজকের ব্রেকফাস্ট থালিটা একটু অন্যরকম। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের থালিটা দু রকমভাবে সার্ভ করব। তাহলে চলো শুরু করি রেসিপিটা। এদিকে সবজি নিয়ে নিয়েছি, সবজির মধ্যে পেঁয়াজ কুচি, তারপরে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো, এইটুকু সবজি আমি অ্যাড করেছি। তোমরা যদি মনে করো আরও অন্য অনেক সবজি দেবে, তোমরা কিন্তু দিতেই পারো। আর আজকে বানাবো চিল্লা। চিল্লা তো তোমরা অনেক রকমেরই খেয়েছো, যেমন ধরো বেসনের, ওটসের, আমিও দেখিয়েছি বা তোমরাও বানিয়েছো। তা আজকে এটা দেখে নাও, এটা আমি বানালাম সিমই দিয়ে চিল্লা। সিমইটা একটু সেদ্ধ করে একটু ভালো করে ঠান্ডা জলে ধুয়ে তারপরে এটাকে একটু জল ঝরিয়ে রেখেছি। তারপরে এখানে দেখো এক বাটি আটা অ্যাড করে নিলাম আগে। আটাটা কিন্তু সম্পূর্ণই বাইন্ডিংয়ের জন্য। আর এই বাইন্ডিংয়ের জন্য তোমরা ময়দা কিংবা চালের গুঁড়ো কিংবা বেসনও দিতে পারো, যেটা দেবে সেটাতেই কিন্তু ভালো লাগবে। তা এখানে আটার মধ্যে দিয়ে দিলাম সিমইটা, তারপরেই আমি সবজিগুলোকে অ্যাড করলাম। তারপরে ঘরে ছিল বেশ খানিকটা কর্ন সেদ্ধ করা, তা কিছুটা কর্নও আমি দিয়ে দিলাম। তবে কর্নটা দেওয়াতে জানো স্বাদটা আরও বেশি বেড়ে উঠেছে। তা তোমরাও যদি এইরকম সিমই চিল্লা বানাও, ঘরে যদি সুইটকর্ন সেদ্ধ করা থাকে অবশ্যই কিন্তু অ্যাড করো, খুব ভালো লাগে তাতে। তা দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটু গোলমরিচের গুঁড়ো দিলেও ভালো হতো, তবে গোলমরিচের গুঁড়ো আমি আর আজকে দেবো না। কাঁচা লঙ্কা কুচি অনেকটাই দিয়েছি। আর চিল্লাটা আজকে পরিবেশন করব সোয়াবিনের তরকারি দিয়ে। সোয়াবিনের তরকারিটা একটু ঝাল ঝাল করে করেছি তো তার জন্য, আর এর মধ্যে আর বেশি ঝাল দিলাম না, কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য আমি গোলমরিচের গুঁড়োটা আর অ্যাড করলাম না। আর এখানে এই ব্যাটারটাকে একটু হাত দিয়ে মাখলেই ভালো হবে, আর একটু একটু জল দিয়ে কিন্তু মাখবে, একবারে অনেকটা জল দিয়ে দেবে না, তাহলে কি হবে বলো তো, পাতলা হয়ে গেলে একটু মুশকিল হয়ে যাবে। আর এই ব্যাটারটা দেখো, এই যে একদম এই রকমভাবেই ব্যাটারটা থাকবে, খুব বেশি পাতলাও না আর খুব বেশি ঘনও না। তা চলো একটু রেস্টে রাখি, দশ মিনিট পরে আবার আসছি। তা চলে আসলাম দশ মিনিট পরে আবার। তা এখানে আমি এবার বেশ খানিকটা ধনে পাতা কুচোনো দেখো দিয়ে দিচ্ছি। আর একটু দশ মিনিট যেহেতু রেস্টে রেখেছি, দেখো একটু টাইট হয়ে গেছে ব্যাটারটা, তা আরও একটু জল দিয়ে দিলাম। এবার আর হাত লাগাবো না, এবার একদম চামচি দিয়েই এই ধনে পাতা আর জলটা খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দেখো একদম হাফ চামচি একটু তেল দিয়েছি, সাদা তেল। আর এখানে আমি কিন্তু একটু ছোট ছোট করে প্যানকেক টাইপেরই বানাবো। একটু ছোট ছোট করে বানালেই ভালো হবে, তাহলে ওলটাতেও সুবিধা হবে। এদিকে দেখো সিমইটাও একটু নরম তো, আর আটা দিয়েছি সেটাও একটু নরম, একটু ওল সাবধানে উল্টাতে হবে, তবে একটু সাবধানে উল্টালেই কিন্তু হয়ে যায়। ওপর দিকটা যখন দেবে একটু হয়ে গেছে তখনই এইভাবে উল্টিয়ে দেবে। তা দেখো এই চিল্লাটা হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একদম লোতে কিংবা একটু মিডিয়ামে রাখবে, হাই ফ্লেমে কিন্তু দেবে না, তাহলে কিন্তু ভেতরটা একটু কাঁচা থাকতেই পারে। তা এদিকে এটা তুলে নিলাম, আবারও দিয়ে দিচ্ছি। এবার তিনটে করে করব, আরও ছোট করে প্যানকেকের মতন করে করে নিচ্ছি। দেখো তিনটে একদম সুন্দর করে গোল গোল করে এটা দিয়ে দিলাম। এবার চলো এই থালিটা সাজিয়ে নিই। দিয়ে দিলাম চিল্লা দুটো, তারপরে এই যে সোয়াবিনের তরকারিটা দেখো একদম ঝাল ঝাল করে করেছি তো, তার জন্য লঙ্কাটা ওটার মধ্যে গোলমরিচের গুঁড়োটা আমি দিইনি। আর এই চিল্লা যেমন ধরো যে কোনো চাটনি কিংবা সস দিয়েও খাওয়া যায়, তা এই জায়গাটা একটু খালি বলে আমি একটু সস দিয়ে দিলাম। তবে সস দিয়ে চিল্লা খেতে বেশ ভালো লাগে। তাহলে চলো এই এই প্লেটটা পরিবেশন করে দিই। তা এখানে আবারও ওই যে যেই চিল্লাটা দিয়ে ওই থালিটা বানাতে গেছিলাম, এবার দেখো এটাও প্রায় হয়ে গেছে। একটু এটা একটু বেশি বেশি ভাজা করে নিয়েছি, মানে আমার ছেলে না একটু কড়া যে কোনো জিনিস একটু লুচি খেলেও একটু কড়া করে খায়, তা আমার ছেলে চিল্লাটা অতটা পছন্দ করে না, তবে ওকে একটুখানি কড়া করে ভাজা করে দিলে একটু খায়। তবে আরও একটু স্বাদ বাড়ানোর জন্য আমি ওপর থেকে একটু চিজ দিয়ে দিচ্ছি। তা চিজটা আরও একটু বেশি করে দিলে ভালো হতো, তবে ওই যে বললাম আমার ছেলে সকালবেলা একদমই হেলদি খাবার খেতে চায়, চিজ দিলে একদমই খেতে চায় না, বলে চিজটাও নাকি অনেকটাই ফ্যাট, তার জন্য ও খেতে চায় না, না তার জন্য অল্প করেই দিলাম। তা তোমরা দিলে একটু বেশি করে দিও, তাহলে এটা একটু আলাদা টাইপের হলো না প্লেটিংটা। তাহলে কেমন লাগলো আজকের এই সিমইয়ের চিল্লাটা? যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজ আসি, টাটা।